পাড়াতে ঢাকা থেকে কে যে আসছে ব্যাপারটা বুঝতে পারলাম না, বিষয়টা দেখতে হবে। কেউ আসছেও না তো। ওই যে ছোট ভাই আসছে, ব্যাপারটা ছোট ভাই থেকে জানতে হবে। এ ছোট ভাই, এদিকে আসো, এখানে বসো। এ ছোট ভাই, ঢাকা থেকে কে যেন আসছে, তুই জানিস?
ও বড় ভাই, কই বাস করে তুমি?
বিষয়টা গোলমাল লাগছে, ব্যাপারটা একটু দেখতে হবে। ছোট ভাই, কালকে তো আসবে, কিন্তু কখন আসবে?
হ্যাঁ বড় ভাই, কালকে সকালে আমাদের গ্রামে চলে আসবে।
আচ্ছা আসুক, দেখা যাবে।
এদেরকে নিয়ে যাও না তোমরা, এদেরকে নিয়ে যাও। ছি, এইসব এই রাস্তার এইসব নোংরা জিনিস ছি, খেয়াত এলাকায় কে আরামে কে আসে? হ্যাঁ, ছি ছি, গন্ধ বাড়াচ্ছে, ছি। এই খেয়াত এলাকায় যে কোন মানুষ থাকে, ছি, গ্রাম অঞ্চল মানে খারাপ।
কিরে, কেডা রে? রে সর্বনাশ, তোকে ঢাকাতে বোতল করে দেখলাম। কিরে, তুই তো চশমা পরে কি চশমা পরছিস এটা? ওরে বাবা, সানগ্লাস। কিরে, তুই চশমা পরে ঘুরে বেড়াচ্ছিস আমার এলাকাতে? কিরে, মুখটা দেখি তো। শালা, তোকে আমি বোতল কুড়ার দেখলাম, আর তুই এখন এই যাতে আমারে পাড়াতে তো আবার সানগ্লাস পরে ঘুরে বেড়াচ্ছিস। কিরে ভাই, কেডা তুই? কেডা রে ভাই তুই আমারে পাড়াতে এরম ভাবে সানগ্লাস পরি? আবার শুনলাম পাড়াত বলে ঢাকা থেকে কে আসছে। ব্যাপার সেবার কি তুই নাকি রে? কিরে টাকা তুই?
হ্যাঁ ভাই, আমি তো।
শালা, পালা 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 পালা।
ভাই, ভাই, আমার চশমাটা।
আর যদি কোনোদিন এলাকা দেখিস তো তোর খবর আছে, পালা। আবার তাকাচ্ছিস, আবার তাকাচ্ছিস। এই।